হরেকৃষ্ণ। কামদা একাদশী ব্রত কবে পালন করতে হবে? উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার নাকি কুড়ি এপ্রিল শনিবারে? আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। সারা বিশ্বের এই কামদা একাদশী ব্রতের সঠিক তারিখ এবং সারা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের এই কামদা একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি আজকের এই আলোচনায় প্রদান করা হবে। তো এই কামদা একাদশী ব্রত শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এবং বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী ব্রত কবে পালন করতে হবে? যারা পশ্চিমবঙ্গে রয়েছেন এবং বাংলাদেশে রয়েছেন সেই ক্ষেত্রে এই কামদা একাদশী ব্রত পালন করতে হবে কুড়ি এপ্রিল শনিবার। আবার যারা দিল্লি, মুম্বাই, চেন্নাইতে রয়েছেন সেক্ষেত্রে পালন করতে হবে উনিশ এপ্রিল শুক্রবার। তো অনেকে বলছেন যে পশ্চিমবঙ্গে উনিশ তারিখ বা বাংলাদেশে উনিশ তারিখ না, সেরকমটি নয়। সঠিক শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এবং বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী যারা পশ্চিম বাংলায় রয়েছেন এবং বাংলাদেশে রয়েছেন সেই ক্ষেত্রে কুড়ি এপ্রিল ব্রত পালন করতে হবে, কারণ সেই ক্ষেত্রে পক্ষ বর্ধিনী মহাদ্বাদশী যুক্ত রয়েছে এবং শাস্ত্রে উল্লেখ রয়েছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে আটটি মহাদ্বাদশীর মধ্যে একটি হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর ক্ষেত্রে যদি কেউ মহাদ্বাদশী পরিত্যাগ করে একাদশীতে ব্রত পালন করে তাহলে সেক্ষেত্রে তাকে বহু বছর নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তাই যারা বাংলাদেশে রয়েছেন এবং পশ্চিমবঙ্গে রয়েছেন, কলকাতায় রয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই কুড়ি এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শনিবারে ব্রত পালন করতে হবে। এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো প্রথমে আমরা জেনে নিই যে কোন কোন স্থানে এই সারা পৃথিবীর কোন কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে উনিশ এপ্রিল শুক্রবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে ভারতের দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে সহ মহারাষ্ট্র, চেন্নাই সহ তামিলনাড়ু, ভুবনেশ্বর সহ উড়িষ্যা, ছত্তিশগড়, বেঙ্গালুরু সহ কর্ণাটক, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা, গুজরাট, পাঞ্জাব, রাজস্থান, কেরালা, গোয়া, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং জম্মু কাশ্মীর। এছাড়া শ্রীলঙ্কা, মালদ্বীপ, Pakistan, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, Mongolia, Hong Kong, Australia, New Zealand, মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে দুবাই সহ আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, Jordan, Lebanon, Cyprus এবং রাশিয়া, লন্ডন সহ ইউরোপের সকল দেশে, আফ্রিকার সকল দেশে, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে উনিশ এপ্রিল শুক্রবার। আর যে সকল স্থানে কুড়ি এপ্রিল শনিবারে ব্রত পালন করতে হবে সেগুলি হচ্ছে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, গৌহাটি সহ আসাম, শিলং সহ মেঘালয়, আগরতলা সহ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এছাড়া Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia এবং ভিয়েতনামে এই কামদা একাদশী ব্রত পালন করতে হবে কুড়ি এপ্রিল শনিবার। তো আমরা জেনে গেলাম যে সারা পৃথিবীর কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে এবং সারা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি আমাদের আলোচনা আজকে দেয়া থাকবে। তো অনেকের প্রশ্ন হতে পারে, তাহলে কেন পশ্চিমবঙ্গে, আসামে, ত্রিপুরাতে উনিশ তারিখ ব্রত পালন না করে কুড়ি এপ্রিল পালন করতে হবে? কেন বাংলাদেশে কুড়ি এপ্রিল ব্রত পালন করতে হবে? এর উত্তর হচ্ছে, যদিও উনিশ এপ্রিল একাদশী তিথি রয়েছে এবং একাদশী তিথি রাত্রি আট ঘটিকা পর্যন্ত থাকবে বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকা অনুযায়ী, তাহলে কেন কুড়ি এপ্রিল ব্রত পালন করতে হবে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে এবং আসাম, ত্রিপুরা, মেঘালয় প্রভৃতি রাজ্যে? এই ক্ষেত্রে উত্তর হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হয়েছে এই কয়েকটি স্থানে। তো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি? এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী প্রসঙ্গে ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে, যদি কখনো অমাবস্যা অথবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে, অর্থাৎ সারা দিন রাত অমাবস্যা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে পরদিন প্রতিপদেও যদি কিছু অংশ থাকে, তাহলে সেই ক্ষেত্রে তার পূর্বের দ্বাদশীকে বলা হয় পক্ষবর্ধিনী মহাদ্বাদশী এবং সেই ক্ষেত্রে পক্ষবর্ধিনী মহাদ্বাদশীতেই একাদশী ব্রত পালন করতে হবে। এবং যে অন্যথা করে, অর্থাৎ সেই ক্ষেত্রে পক্ষবর্ধিনী মহাদ্বাদশীকে বর্জন করে এই মহাদ্বাদশীতে ব্রত পালন করে না, সেই ক্ষেত্রে তাকে বহু বছর নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এটি আমার কথা নয় বা ইসকনের কথা নয়, এটি ব্রহ্মবৈবর্ত পুরাণে এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত প্রসঙ্গে উল্লেখ রয়েছে। তো এই বছর এই কামদা একাদশীর ক্ষেত্রে যারা ভারতের দিল্লি, মুম্বাই, চেন্নাই প্রভৃতি স্থানে রয়েছেন, ভারতের বেশিরভাগ রাজ্যেই, সেক্ষেত্রে কিন্তু পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে না। কিন্তু যারা পশ্চিমবঙ্গে রয়েছেন সেক্ষেত্রে যুক্ত হচ্ছে। কেন? কারণ এই কামদা একাদশীর পরে রয়েছে পূর্ণিমা তিথি, চৈত্র মাসের পূর্ণিমা তিথি, সেটি বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকা অনুযায়ী। অনেকে ভাবতে পারেন যে বাংলা পঞ্জিকায় তো বৈশাখ মাস, তাহলে কেন চৈত্র মাস বলা হচ্ছে? দেখুন, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এটি হচ্ছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী, কামদা একাদশী ব্রত। বাংলা ক্যালেন্ডার সেটি বৈশাখ মাস হতে পারে, সূর্য সিদ্ধান্ত অনুসারে বৈশাখ মাস, এবং ইংরেজি ক্যালেন্ডারে যেটি এপ্রিল মাস হতে পারে, কিন্তু বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী এটি চৈত্র মাসের একাদশী। তো আমাদের শাস্ত্রীয় সকল পূজা পার্বণ ব্রত উদযাপিত হয় চান্দ্রপঞ্জিকা, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী। যেমন যারা শাক্তমতে রয়েছেন তারা অনেকে কিন্তু এই বাসন্তী উৎসব, বাসন্তী পূজা পালন করেন। তো সেটি কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী চৈত্র মাসের শুক্লপক্ষে পালন করা হয় এবং সেটি কিন্তু বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের শুক্লপক্ষে পালন করা হচ্ছে, কিন্তু বাংলা ক্যালেন্ডারে সেটি বৈশাখ মাস। তো সেই কারণে এই কামদা একাদশী হচ্ছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী এবং চৈত্র মাসের যে পূর্ণিমা তিথি, সেই পূর্ণিমা এই বছরের ক্ষেত্রে, এই কামদা একাদশীর ক্ষেত্রে এই যে পূর্ণিমা তিথি, চৈত্র মাসের পূর্ণিমা তিথি, পশ্চিমবঙ্গে এই পূর্ণিমা তিথি তেইশ তারিখ অর্থাৎ তেইশ এপ্রিল সারা দিন রাত রয়েছে এবং চব্বিশ এপ্রিল সূর্য উদয়ের পরে আরও নয় মিনিট থাকবে পূর্ণিমা তিথি। অর্থাৎ আমাদের ব্রহ্মবৈবর্ত পুরাণ সিদ্ধান্ত অনুযায়ী যদি অমাবস্যা বা পূর্ণিমা তিথি সম্পূর্ণ হয়ে পরদিন প্রতিপদ যদি কিছু অংশ থাকে, তাহলে তার পূর্বের যে দ্বাদশী সেটিকে বলা হবে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। তো সেই কারণে এই বছরের ক্ষেত্রে পশ্চিম বাংলায় যারা পশ্চিমবঙ্গে রয়েছেন সেই ক্ষেত্রে এই চৈত্র মাসের পূর্ণিমা তিথি সেটি সম্পূর্ণ হয়ে চব্বিশ তারিখেও সূর্যোদয়ের পরেও আরও নয় মিনিট থাকবে। তো সেই কারণে তার পূর্বের দ্বাদশী হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী।
এবং সেই ক্ষেত্রে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী অর্থাৎ কুড়ি এপ্রিল ব্রত পালন করতে হবে পশ্চিমবঙ্গে। এবং যারা বাংলাদেশে রয়েছেন সেক্ষেত্রেও এই পূর্ণিমা তিথি তেইশ তারিখ সারা দিন রাত থেকে চব্বিশ তারিখ সূর্যোদয়ের পরে আরও প্রায় আঠারো মিনিট থাকবে। তো সেই কারণে তার পূর্বে দ্বাদশী হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। তো সেই কারণে কুড়ি এপ্রিল পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্তা কামদা একাদশী ব্রত পালন করতে হবে যারা বাংলাদেশে রয়েছেন সেক্ষেত্রে। এখন আপনাদেরকে অনেকে কিন্তু অনেক রকম কথা বলবে, কেউ বলবে উনিশ তারিখ করো, কেউ বলবে কুড়ি তারিখ করো। আপনি কোনটি শুনবেন? সেক্ষেত্রে আপনি শুনবেন শাস্ত্র সিদ্ধান্ত। শাস্ত্র সিদ্ধান্ত অনুসরণ করবেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যদি কেউ এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীতে ব্রত পালন না করে তার পূর্বদিন করে, সেক্ষেত্রে তাকে বহু বছর নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তো সেই কারণে সঠিক দিনে ব্রত পালন করুন, তাহলে আপনার কল্যাণ হবে, মঙ্গল হবে। তো আজকে আমরা ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী সারা বিশ্বের কোন দিন কোন স্থানে ব্রত পালন করতে হবে সেটি আমরা প্রদান করেছি এবং পরদিন পালনের সময়সূচি আজকে আমরা প্রদান করব। তো যারা বাংলাদেশে রয়েছেন বা ভারতের পশ্চিমবঙ্গে রয়েছেন বা আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, বিহার, ঝাড়খণ্ডে রয়েছেন, সেক্ষেত্রে নিশ্চিন্তে ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী কুড়ি এপ্রিল মহাদ্বাদশী যুক্তা একাদশী ব্রত পালন করুন, তাহলে ভগবান আপনার প্রতি বিশেষভাবে প্রীত হবেন। তো অনেকেই বেশ কিছুদিন যাবৎ বেশ কিছু মেসেজ পাচ্ছেন এরকম যে সেখানে উল্লেখ রয়েছে সধবা নারীরা, সধবা মায়েরা নাকি একাদশী করতে পারবেন না, এবং সেটি কিন্তু হচ্ছে তাদের অপপ্রচার এবং এটি ভুল অপসিদ্ধান্ত। শাস্ত্র সিদ্ধান্তকে তারা অপসিদ্ধান্ত হিসেবে প্রচার করছে। কিছু আসুরিক লোকেরা, অসুর স্বভাব লোকেরা, তারা ভগবত বাক্যের বিরোধী সিদ্ধান্ত প্রচার করে সকল মানুষদেরকে নরকে নিয়ে যেতে চায়, নরকের ট্র্যাকে নিয়ে যেতে চায়। তাই তাদেরকে আপনি বর্জন করবেন এবং তাদের কথা শোনা যাবে না। শাস্ত্র সিদ্ধান্ত শ্রবণ করতে হবে। শিব ঠাকুরের সিদ্ধান্ত, শিব ঠাকুরকে কে মানেন না? যিনি শিব ঠাকুরকে মানেন না সে অবশ্যই সনাতন ধর্ম অবলম্বী নয়। শিব ঠাকুরের নির্দেশনা অনুযায়ী শিব ঠাকুর স্বয়ং উল্লেখ করেছেন যে প্রত্যেক সধবা নারীর একাদশী ব্রত পালন করতে হবে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ হচ্ছে প্রত্যেক সধবা নারীর একাদশী ব্রত পালন করতে হবে। এবং এই বিষয়ে অত্রি সংহিতা, বিষ্ণু সংহিতা সহকারে সকল শাস্ত্র প্রমাণ, শাস্ত্র সিদ্ধান্ত সহ আমাদের আলোচনা রয়েছে, আপনারা সেটি অবশ্যই দেখে নেবেন। এবং আজকে যে আমরা কামদা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করব সেটি কিন্তু বরাহ পুরাণে উল্লেখ রয়েছে। সেখানেও আপনারা পাবেন যে ঋষ্যশৃঙ্গ মুনির নির্দেশ মতো সেই সধবা নারী সে কিন্তু একাদশী ব্রত পালন করার মাধ্যমে তার পুণ্যফল তার স্বামীকে প্রদান করেছিল এবং তার ফলে তার স্বামীর সকল পাপ মুক্ত হয়েছিল। অর্থাৎ সধবা নারীরা যদি একাদশী ব্রত পালন করে তাহলে তার স্বামী এবং তার নিজের সকল পাপ থেকে মুক্ত হতে পারে এবং সেই সংসারের মঙ্গল হয়। কিন্তু এই কলিযুগে একদল কলির পিশাচ বা অসুর স্বভাব ব্যক্তি থাকবে, তারা কিন্তু আপনার সুখ চাইবে না। তারা আপনাকে নিষেধ করবে যে একাদশী ব্রত পালন করো না, তুমি সধবা, তুমি একাদশী ব্রত পালন করো না, এরকমটি আপনাদেরকে বলবে। এবং সেটি হচ্ছে যাতে আপনারা কষ্টে থাকেন, তাহলে তারা পৈশাচিক সুখ লাভ করবে, এটি শোনা যাবে না। তো সেই কারণে অসৎ ব্যক্তিদের সিদ্ধান্ত শ্রবণ করা যাবে না। শাস্ত্র সিদ্ধান্ত পালন করতে হবে, ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ পালন করতে হবে, শিব ঠাকুর কি বলেছেন সেটি পালন করতে হবে।
এবং অবশ্যই শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে শাস্ত্র কথা শ্রবণ করতে হবে। যারাই একাদশী ব্রত পালন করবেন তাদেরই কল্যাণ হবে, মঙ্গল হবে, তারাই সকল পাপ থেকে মুক্ত হবেন এবং তারা ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। তো সধবা মায়েরাও যে একাদশী ব্রত পালন করতে পারবেন সেই বিষয়ে আমাদের যে আলোচনাটি, এটি আপনার সকল পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলের কাছে পৌঁছে দিন, যাতে সকলে সঠিক সিদ্ধান্ত জানতে পারেন। তো ইসকনের অন্যতম দীক্ষাগুরু এবং জিবিসি শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ উনিশশো উনপঞ্চাশ সালের এপ্রিল মাসে এই কামদা একাদশীতে তিনি আবির্ভূত হয়েছিলেন। তো সেই কারণে এই বছর ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী সারা বিশ্বের সকল ইসকন মন্দিরেই শ্রীল গুরু মহারাজের ব্যাস পূজা মহোৎসব উদযাপিত হবে, পালিত হবে উনিশ এপ্রিল। যেহেতু উনিশ এপ্রিলে কিন্তু একাদশী রয়েছে, তো সেই কারণে উনিশ এপ্রিল যেহেতু একাদশী তিথিতে গুরু মহারাজ আবির্ভূত হয়েছেন এবং গুরু মহারাজের আবির্ভাব তিথি নক্ষত্র সবকিছু বিচার অনুযায়ী উনিশ এপ্রিল সারা পৃথিবীর সকল স্থানেই ব্যাস পূজা মহোৎসব ব্রত পালন করা হবে। এবং যারা পশ্চিমবঙ্গে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু উনিশ তারিখ ব্যাস পূজা মহোৎসব পালন করা হবে এবং কুড়ি তারিখ একাদশী ব্রত পালন করা হবে। আর যারা দিল্লি বা মুম্বাই, চেন্নাই প্রভৃতি স্থানে রয়েছেন বা হচ্ছে মধ্যপ্রাচ্যে রয়েছেন বা আমেরিকা, কানাডা, ইউরোপে রয়েছেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে উনিশ তারিখে ব্যাস পূজা এবং উনিশ তারিখে একাদশী ব্রত, সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই বা দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো একাদশী ব্রত কোন দিন পালন করতে হবে সেটি আমরা জেনে গেলাম, কিন্তু কিভাবে পালন করতে হবে এই বিষয়ে আমাদের আলোচনা রয়েছে। একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে, একাদশীতে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না এবং একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, এই বিষয়ে আমাদের আলোচনা রয়েছে, আপনারা সেটি দেখে নেবেন। তবু সংক্ষেপে বলছি, একাদশীর দিন, একাদশীর আগের দিন, একাদশীর পর দিন, এই তিন দিন আপনারা সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, ছত্রাক, মাশরুম সহ সকল প্রকার আমিষ দ্রব্য এই তিন দিন বর্জন করবেন এবং চা, পান, বিড়ি, কফি প্রভৃতি নেশাদ্রব্য বর্জন করবেন এবং দ্রুতক্রীড়া, জুয়া খেলা, অবৈধ স্ত্রী সঙ্গ বর্জন করবেন। একাদশীর আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন এবং একাদশীতে সকল প্রকার পঞ্চ রবিশস্য বর্জন করতে হবে। একাদশীতে কাউন, শ্যামাদানা, রুটি, সুজি, হরলিক্স প্রভৃতি গ্রহণ করা যাবে না। এবং অনেকে প্রশ্ন করেন যে একাদশীতে কি দোকানের দই মিষ্টি খাওয়া যাবে? একাদশীতে দোকানের তৈরিকৃত দই মিষ্টি খাওয়া যাবে না, কারণ সেক্ষেত্রে কিন্তু ময়দা মিশ্রিত থাকে, তো সেক্ষেত্রে আপনার একাদশী ব্রত ভঙ্গ হয়ে যাবে। তো একাদশীতে যারা নির্জল উপবাস পালন করতে চান সেটি সর্বোত্তম। একাদশী ব্রতের ক্ষেত্রে নির্জল উপবাস পালন করা সর্বোত্তম। যদি কেউ নির্জল উপবাস পালন করতে না পারেন সেক্ষেত্রে প্রতিটি একাদশী ব্রতই পালন করতে পারবেন ফলমূল গ্রহণ করে। ফলমূল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলুর পায়েস, সাবুদানার পায়েস, আলু বাদাম ভুনা প্রভৃতি গ্রহণ করতে পারবেন। এবং সেক্ষেত্রে সবজি, পায়েস, বালুর চিপস প্রভৃতি রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। এবং একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, প্রাতঃস্নান করবেন, মঙ্গলারতি করবেন এবং শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীর ক্ষেত্রে আপনি কামদা একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন এবং একাদশীতেও আপনি তুলসীতে জল দান করতে পারবেন, তুলসী সেবা পূজা আরতি প্রভৃতি করতে পারবেন।
একাদশী সহ রবিবার সহ বছর তিনশো পঁয়ষট্টি দিন তুলসীতে জল দান করতে হবে, এটাই হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত। এই সম্পর্কে আমাদের আলোচনা রয়েছে, আপনারা সেটি দেখে নেবেন। শাস্ত্র প্রমাণ সহ আমরা আলোচনা করেছি। একাদশীর পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা মুড়ি প্রসাদ গ্রহণ করে অথবা যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে আপনি ব্রতের পালন করবেন। একাদশীর সঠিক পারণ মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনি ব্রতের পালন করবেন। যারা মন্ত্র জানেন না, ভগবানের কাছে প্রার্থনা করে আপনি মহাপ্রসাদ গ্রহণ করে অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ করে আপনি পালন করতে পারেন। এবং একাদশীর পরদিন আপনি আমিষ আহার, নেশাদ্রব্য প্রভৃতি বর্জন করবেন, চা, পান, বিড়ি, কফি প্রভৃতি বর্জন করবেন। তো এভাবে আপনারা প্রতিটি একাদশী ব্রতই পালন করতে পারেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। এখন আমরা কামদা একাদশী ব্রত মাহাত্ম্য এবং পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত মাহাত্ম্য প্রদান করছি। কামদা একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দ ভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদ উত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী রয়েছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো।
এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তাঁর পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে, অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতে উপবাস করতে হয়। অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরির সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়। এবং এই ব্রত পালন করে যারা ভগবানের উদ্দেশ্যে বিশেষভাবে অর্ঘ্য দান করবেন, সেক্ষেত্রে অর্ঘ্য প্রদানের মন্ত্র উল্লেখ রয়েছে। সংসার অর্ণব পোতায় পাপকক্ষা মহানল নরক অগ্নি প্রশমন জন্ম মৃত্যু জরাপহ মাম উদ্ধর জগন্নাথ পতিতম ভবসাগরে গৃহণার্ঘ্যম ময়া দত্তম পদ্মনাভ নমস্তুতে। হে জগন্নাথ, আপনি এই সংসার সমুদ্রের নৌকা স্বরূপ পাপরূপ তৃণের জন্য মহা অনল নরক অগ্নির প্রশমনকারী, জন্ম মৃত্যু জরা ব্যাধির মোচনকারী। তাই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। হে পদ্মনাভ, আমার নিবেদিত এই অর্ঘ্য গ্রহণ করুন, আপনাকে আমি প্রণাম জানাই। এইভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে নৈবেদ্য ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয়। নিজ সামর্থ্য মতো যত্ন সহকারে শ্রীহরির গুণকীর্তন ও রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালনে দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। তো এই হচ্ছে কামদা একাদশী ব্রত মাহাত্ম্য এবং পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর ব্রত মাহাত্ম্য। তো এখন আমরা এই কামদা একাদশী ব্রতের সারা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। সারা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি, একাদশীর তারিখ এবং পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে কুড়ি এপ্রিল এবং পরদিন পালন ভোর পাঁচটা আটত্রিশ থেকে সকাল নয়টা বিয়াল্লিশের মধ্যে। পশ্চিমবঙ্গে ব্রত কুড়ি এপ্রিল এবং পরদিন পালন ভোর পাঁচটা বারো থেকে সকাল নয়টা ছাব্বিশের মধ্যে। দিল্লিতে ব্রত উনিশ এপ্রিল এবং পরদিন পালন ভোর পাঁচটা পঞ্চাশ থেকে সকাল দশটা দশ ঘটিকার মধ্যে। মুম্বাই ছয়টা সতেরো থেকে দশটা ত্রিশ, পুনে ছটা চোদ্দো থেকে দশটা সাতাশ, নাগপুর পাঁচটা পঞ্চাশ থেকে দশটা পাঁচ, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা তিন, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা চব্বিশ থেকে নয়টা আটত্রিশ। বিহারে ব্রত পালন করতে হবে কুড়ি এপ্রিল এবং পরদিন পালন পাঁচটা কুড়ি থেকে নয়টা আটত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা বাইশ থেকে নয়টা উনচল্লিশ, ছত্তিশগড়ে ব্রত উনিশ এপ্রিল এবং পরদিন পালন পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা চুয়ান্ন, শিলং সহ মেঘালয়ে ব্রত কুড়ি এপ্রিল এবং পরদিন পারণ চারটা চুয়ান্ন থেকে নয়টা বারো। গৌহাটি সহ আসাম চারটা চুয়ান্ন থেকে নয়টা বারো। মণিপুর চারটা সাতচল্লিশ থেকে নয়টা চার। মিজোরাম চারটা বাহান্ন থেকে নয়টা আট। সিকিম পাঁচটা পাঁচ থেকে নয়টা পঁচিশ। বৃন্দাবনে ব্রত পালন করতে হবে উনিশ এপ্রিল এবং পরদিন পারণ ভোর পাঁচটা উনপঞ্চাশ থেকে সকাল দশটা আট। বেঙ্গালুরু সহ কর্ণাটক ছয়টা চার থেকে দশটা তেরো। হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা আট। আগরতলা সহ ত্রিপুরাতে কুড়ি এপ্রিল ব্রত এবং পরদিন পারণ ভোর চারটা আটান্ন থেকে সকাল নয়টা পনেরো। গুজরাটে ব্রত পালন করতে হবে উনিশ এপ্রিল এবং পরদিন পারণ ছয়টা একুশ থেকে দশটা ছত্রিশ। কেরালা ছয়টা এগারো থেকে দশটা উনিশ। পাঞ্জাব পাঁচটা চুয়ান্ন থেকে দশটা ষোলো। রাজস্থান ছয়টা চার থেকে দশটা বাইশ। মধ্যপ্রদেশ পাঁচটা পঞ্চাশ থেকে দশটা ছয়। উত্তরপ্রদেশ পাঁচটা সাঁত্রিশ থেকে নয়টা পঞ্চান্ন। হরিয়ানা পাঁচটা চুয়ান্ন থেকে দশটা চোদ্দ। নাগাল্যান্ডে কুড়ি এপ্রিল ব্রত এবং পরদিন পারণ চারটা বিয়াল্লিশ থেকে নয়টা এক। বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশে উনিশ এপ্রিল ব্রত এবং পরদিন পারণ পাঁচটা সাঁত্রিশ থেকে নয়টা উনপঞ্চাশ। গোয়া ছয়টা ষোলো থেকে দশটা সাতাশ। অরুণাচল প্রদেশে কুড়ি এপ্রিল ব্রত এবং পরদিন পারণ চারটা উনচল্লিশ থেকে আটটা উনষাট। হিমাচল প্রদেশে উনিশ এপ্রিল ব্রত এবং পরদিন পারণ পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা নয়। উত্তরাখণ্ড পাঁচটা চল্লিশ থেকে দশটা এক। জম্মু কাশ্মীর পাঁচটা বান্ন থেকে দশটা পনেরো। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কুড়ি এপ্রিল ব্রত এবং পরদিন পারণ পাঁচটা তিন থেকে নয়টা বারো। নেপাল পাঁচটা তেত্রিশ থেকে নয়টা বাহান্ন। ভুটান পাঁচটা একত্রিশ থেকে নয়টা পঞ্চাশ। শ্রীলঙ্কাতে ব্রত পালন করতে হবে উনিশ এপ্রিল এবং পরদিন পারণ ছয়টা থেকে সকাল দশটা ছয়। মালদ্বীপ পাঁচটা আটান্ন থেকে দশটা দুই। মায়ানমারে ব্রত কুড়ি এপ্রিল এবং পরদিন পারণ পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা ছাপ্পান্ন। পাকিস্তানে ব্রত উনিশ এপ্রিল এবং পরদিন পারণ পাঁচটা একত্রিশ থেকে নয়টা চুয়ান্ন। মালয়েশিয়াতে ব্রত কুড়ি এপ্রিল এবং পরদিন পারণ সাতটা পাঁচ থেকে এগারোটা নয়। সিঙ্গাপুর ছয়টা আটান্ন থেকে এগারোটা এক। ইন্দোনেশিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা একান্ন। ব্রুনেই ছয়টা এগারো থেকে দশটা ষোলো। থাইল্যান্ড ছয়টা এক থেকে দশটা এগারো। কম্বোডিয়া পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা চুয়ান্ন। ভিয়েতনাম পাঁচটা তেত্রিশ থেকে নয়টা সাতচল্লিশ। ফিলিপাইনে ব্রত পালন করতে হবে উনিশ এপ্রিল এবং পরদিন পারণ পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ। তাইওয়ান পাঁচটা সাতাশ থেকে নয়টা চুয়াল্লিশ। জাপান ছয়টা ষোলো থেকে নয়টা সাতাশ। দক্ষিণ কোরিয়া ছটা ষোলো থেকে দশটা সতেরো। মঙ্গোলিয়া ছটা তিপ্পান্ন থেকে এগারোটা বত্রিশ। বেইজিং পাঁচটা উনত্রিশ থেকে নয়টা আটান্ন। হংকং পাঁচটা উনষাট থেকে দশটা চোদ্দো। অস্ট্রেলিয়া সাতটা ষোলো থেকে দশটা এগারো। নিউজিল্যান্ড নয়টা ষোলো থেকে দশটা একত্রিশ। দুবাই আবুধাবি পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা নয়। সৌদি আরব পাঁচটা ছাব্বিশ থেকে নয়টা তেতাল্লিশ। বাহরাইন পাঁচটা নয় থেকে নয়টা সাতাশ। কুয়েত পাঁচটা ষোলো থেকে নয়টা ছত্রিশ। কাতার পাঁচটা ছয় থেকে নয়টা চব্বিশ। ওমান পাঁচটা চল্লিশ থেকে নয়টা সাতান্ন। জর্ডান ছয়টা এক থেকে দশটা চব্বিশ। লেবানন ছয়টা থেকে দশটা পঁচিশ। সাইপ্রাস ছয়টা সাত থেকে দশটা তেত্রিশ। রাশিয়া পাঁচটা এগারো থেকে দশটা তিন। ফিনল্যান্ড পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা উনপঞ্চাশ। সুইডেন পাঁচটা সতেরো থেকে দশটা সতেরো। নরওয়ে পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা ছেচল্লিশ। ডেনমার্ক পাঁচটা একান্ন থেকে দশটা তেতাল্লিশ। ইউক্রেন পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা পঁয়ত্রিশ। গ্রিস ছয়টা বিয়াল্লিশ থেকে এগারোটা দশ। রোমানিয়া ছয়টা বাইশ থেকে দশটা সাতান্ন। পোল্যান্ড পাঁচটা সাতাশ থেকে দশটা বারো। হাঙ্গেরি পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা তেইশ। ক্রোয়েশিয়া ছয়টা থেকে দশটা সাঁত্রিশ। অস্ট্রিয়া পাঁচটা চুয়ান্ন থেকে দশটা চৌত্রিশ। চেক রিপাবলিক পাঁচটা আটান্ন থেকে দশটা চল্লিশ। ইটালি ছয়টা একুশ থেকে দশটা তিপ্পান্ন। মাল্টা ছটা বাইশ থেকে দশটা আটচল্লিশ। জার্মানি পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা বিয়াল্লিশ। সুইজারল্যান্ড ছয়টা বত্রিশ থেকে এগারোটা পাঁচ। ফ্রান্স ছয়টা উনপঞ্চাশ থেকে এগারোটা উনত্রিশ। নেদারল্যান্ড ছটা একত্রিশ থেকে এগারোটা ষোলো। বেলজিয়াম ছটা সাঁত্রিশ থেকে এগারোটা কুড়ি। স্পেন সাতটা আঠাশ থেকে এগারোটা আটান্ন। পর্তুগাল ছয়টা বাহান্ন থেকে এগারোটা একুশ। লন্ডন পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা সাঁত্রিশ। আয়ারল্যান্ড ছয়টা তেরো থেকে এগারোটা। পশ্চিম আফ্রিকার মালি ছয়টা ষোলো থেকে দশটা ছাব্বিশ।
নাইজেরিয়া ছটা সতেরো থেকে দশটা পঁচিশ, মিশর পাঁচটা বাইশ থেকে নটা তেতাল্লিশ, লিবিয়া ছটা একত্রিশ থেকে দশটা চুয়ান্ন, সুদান পাঁচটা বত্রিশ থেকে নটা তেতাল্লিশ, ইথিওপিয়া ছটা বারো থেকে দশটা কুড়ি, উগান্ডা ছটা চুয়াল্লিশ থেকে দশটা সাতচল্লিশ, কঙ্গো ছটা তেইশ থেকে দশটা চব্বিশ, অ্যাঙ্গোলা ছটা নয় থেকে দশটা সাত, সাউথ আফ্রিকা সাতটা তেরো থেকে দশটা চুয়ান্ন, মরিশাস ছটা বাইশ থেকে দশটা তেরো, পূর্ব আফ্রিকার সেশেলস ছটা সতেরো থেকে দশটা সতেরো, আমেরিকার নিউ ইয়র্ক ছয়টা আট থেকে দশটা উনচল্লিশ, কানেকটিকাট ছটা দুই থেকে দশটা তেত্রিশ, নিউ জার্সি ছটা এগারো থেকে দশটা বিয়াল্লিশ, ওয়াশিংটন ডিসি ছটা তেইশ থেকে দশটা বাহান্ন, নর্থ ক্যারোলিনা ছটা চল্লিশ থেকে এগারোটা ছয়, জর্জিয়া ছয়টা সাতান্ন থেকে এগারোটা একুশ, ফ্লোরিডা ছটা আটান্ন থেকে এগারোটা আঠারো, ওহাইও ছটা ছেচল্লিশ থেকে এগারোটা ষোলো, টেনেসি ছটা পাঁচ থেকে দশটা একত্রিশ, মিশিগান ছটা উনপঞ্চাশ থেকে এগারোটা তেইশ, শিকাগো ছটা এক থেকে দশটা তেত্রিশ, ডালাস সহ টেক্সাস ছটা একান্ন থেকে এগারোটা চোদ্দো, ক্যালিফোর্নিয়া ছটা ষোলো থেকে দশটা চোদ্দো, সান ফ্রান্সিসকো ছটা ছাব্বিশ থেকে দশটা চোদ্দো, ওয়াশিংটন স্টেট ছটা দুই থেকে দশটা চোদ্দো, কানাডার মন্ট্রিয়াল পাঁচটা উনষাট থেকে দশটা পঁয়ত্রিশ, টরন্টো ছটা পঁচিশ থেকে দশটা উনষাট, অন্টারিও ছটা পঁয়ত্রিশ থেকে এগারোটা ষোলো, অটোয়া ছটা সাত থেকে দশটা তেতাল্লিশ, ম্যানিটোবা ছটা এগারো থেকে এগারোটা দুই, সাসকাচুয়ান পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা আটত্রিশ, আলবার্টা ছটা চল্লিশ থেকে এগারোটা চোদ্দো, ব্রিটিশ কলাম্বিয়া ছটা পাঁচ থেকে দশটা চোদ্দো, মেক্সিকো সাতটা চোদ্দো থেকে এগারোটা আঠাশ, ব্রাজিল ছটা কুড়ি থেকে নটা ছাপ্পান্ন, আর্জেন্টিনা সাতটা একুশ থেকে এগারোটা এক, চিলি সাতটা আট থেকে দশটা পঞ্চাশ, পেরু ছটা তেরো থেকে দশটা নয়, কলম্বিয়া পাঁচটা সাতচল্লিশ থেকে নটা বাহান্ন, কুর্দিস্তান পাঁচটা বাইশ থেকে নটা উনপঞ্চাশ, সার্বিয়া পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা উনিশ। তো এই হচ্ছে কামদা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের একশো উনপঞ্চাশ স্থানের কামদা একাদশী ব্রতের সঠিক তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি। তো আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের সময় অনুযায়ী সঠিক দিনে ব্রত পালন করবেন এবং সঠিক সময়ের মধ্যে পালন সম্পন্ন করবেন। এবং যেহেতু এই কামদা একাদশী ব্রত কোন দিন পালন করতে হবে এই নিয়ে অনেকের মনে সংশয় বা দ্বিধা রয়েছে, সেক্ষেত্রে আপনার সকল পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলের কাছে আমাদের আজকের আলোচনাটি পৌঁছে দিন, যাতে সকলেই উপকৃত হতে পারে এবং সঠিক সিদ্ধান্ত অনুযায়ী সঠিক দিনে ব্রত পালন করতে পারে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।